গার্মেন্টস ফ্লোরে তিতলি মন দিয়ে সেলাই করছিল। ঠিক তখনই তার মেশিনের পাশে ঝুলে থাকা কিউসি রিপোর্টে দেখা গেল লাল মার্ক। এক ঘণ্টায় সাত পিস চেক করে তিনটি ত্রুটি ধরা পড়েছে। কিউসি আপা কাছে এসে রিপোর্টটি দেখলেন এবং তিতলিকে জানালেন, আজ তার মেশিনে আবার ত্রুটি পাওয়া গেছে। ত্রুটি ঠিক করার জন্য কিউসি আপা তিতলিকে নিয়ে বসলেন। ক্লিপবোর্ডে থাকা ত্রুটির তালিকা একে একে দেখিয়ে তিনি প্রতিটির নাম ও কারণ বোঝালেন। তিতলি মনোযোগ দিয়ে সব কিছু নিজের ত্রুটি ডায়েরিতে লিখে রাখল, যেন ভবিষ্যতে আর লাল মার্ক না আসে। তিতলির খাতায় শিরোনাম ত্রুটি ডায়েরি। তিনি সেখানে লিখল, স্কিপ সেলাই মানে সুতো লাফ দেয়, টান সেলাই মানে কাপড় কুঁচকে যায়, ব্রোকেন মানে সেলাই ছিঁড়ে যায়, ওপেন সিম মানে সেলাই ধরে না, মিস অ্যালাইনমেন্ট মানে সেলাইয়ের লাইন বেঁকে যায়, রিপেয়ার মানে দাগ পড়া সেলাই, আর অল সাইজ মানে সেলাই লম্বা খাটো। এই ডায়েরি হবে তার শেখার সঙ্গী। ত্রুটি ডায়েরি বুকে জড়িয়ে তিতলি নিজেকে শপথ করল, এখন থেকে শুধু সেলাই নয়, ত্রুটি খুঁজে নিজেকেই ঠিক করবে। তার হাতের কাজ হবে নিখুঁত। কিউসি আপা খুশি হয়ে হাসলেন, কারণ এটি একজন দক্ষ অপারেটরের প্রথম পদক্ষেপ। প্রতিদিন কাজ শুরু করার আগে তিতলি মেশিন পরীক্ষা করে। সুতো টান ঠিক আছে কি না দেখে, মেশিনের স্পিড আর হাতের স্পিড মিলিয়ে রাখে, সেলাইয়ের লাইনে চোখ রাখে। যে কোনো সমস্যা হলে সাথে সাথে কিউসি আপা বা মেইনটেন্যান্স ভাইকে ডাকে। এইভাবেই ত্রুটি কমে আর কিউসি রিপোর্টে বাড়ে সবুজ মার্ক। কয়েক সপ্তাহের ধারাবাহিক চেষ্টায় তিতলির মেশিনের পাশে ঝুলছে নতুন রিপোর্ট, সাত পিস চেক করে কোনো ত্রুটি নেই, সবুজ মার্ক জ্বলজ্বল করছে। তিতলি হাসিমুখে দাঁড়িয়ে আছে, কারণ সে জানে, ত্রুটি জানা মানে নিজের আয়না দেখা, আর ত্রুটি ঠিক করা মানে নিজের হাতে সাফল্য লেখা।